শিবরাত্রির দিন ভুলেও অর্পণ করবেন না এই ৮টি জিনিস, না হলে দেবাদিদেব মহাদেব হতে পারে আপনার উপরে রুষ্ট। সাথে সাথে জেনে নেব কি সেই জিনিসগুলি অর্পণ করলে সংসারে দুঃখ, দারিদ্রতা, কষ্ট নেমে আসতে পারে। মহাদেবে অতি অতি রুষ্ট হতে পারেন। সেই ব্যক্তির উপরে জীবনে কোনো দিনও সফলতা আসে না, উল্টে দেবাদিদেব বাবা মহাদেবের উপরে তার কৃপা দৃষ্টি সরে কুপ্রভাব পড়তে পারে। বন্ধুরা, সেই ব্যক্তির জীবনে একদমই সার্থক নয় বলেই বিশ্বাস করা হয়। শিবরাত্রির দিন যদি আপনি দেবাদিদেব বাবা মহাদেব ও মাতা পার্বতী প্রসন্ন করতে চান, তাহলে আপনার জীবনে সকল বিপদ আপদ, অকাল মৃত্যু, নানা রকমের দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং এই জীবনে সুখ ও শান্তি সমৃদ্ধির মুখ দর্শন করতে পারবেন। সাথে শিব পূজার মাহাত্ম্য ও শিব পূজা কবে পড়েছে সেই নিয়েই জেনে নেব। বন্ধুরা, শিবরাত্রি হিন্দু সনাতন ধর্মে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পূজা। এটি প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্থ তিথিতেই পালিত করা হয়ে থাকে। এই বছর শিবরাত্রি 2025 15ই ফেব্রুয়ারি পড়েছে। এই বছর শিবরাত্রির দিন আপনাকে কিছু মাথায় রাখতে হবে। বন্ধুরা, বিশেষ করে ভগবান শিব প্রতি ব্যক্তির উপরে সন্তুষ্ট হন, তিনি দেবাদিদেব বাবা মহাদেব। কিন্তু কিছু ভুল জিনিস যা অর্পণ করলে তিনি রুষ্ট হতে পারেন, আপনার উপর থেকে তিনি কিন্তু মুখ ফিরিয়ে নিতে পারেন। মোক্ষ লাভ এবং এই দিন যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও বিবাহ জীবনে একে অপরের প্রতি ভালোবাসা ও পবিত্রতা বাঁচিয়ে রাখতে পারেন, বিবাহিত মহিলারা বিশেষ করে এই দিনটি অবশ্যই করবেন। সাথে ছেলে মেয়ে উভয় এই পূজা করতে পারেন এবং জীবনে খুবই সুন্দর ও সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বাড়াতে পারেন, সাথে খুব সুন্দর জীবন সাথী বেছে নিতে পারেন। বন্ধুরা, একসাথে সুন্দর ঈশ্বরের প্রতি যদি আপনারা বা মাতা পার্বতী ও বাবা মহাদেবের আশীর্বাদ একসঙ্গে পেতে চান, তাহলে আজকের দিনে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। বন্ধুরা, বিশেষ করে বলা হয়ে থাকে যে যদি আপনি দেবাদিদেব বাবা মহাদেবকে এই জিনিসগুলি অর্পণ করে দিতে পারেন, তাহলে আপনার জীবনে দুঃখ নেমে আসবে। তার মধ্যে সর্বপ্রথম হলো তুলসী পত্র। হ্যাঁ বন্ধুরা, ভুল করেও এই ৮টি জিনিসের মধ্যে সর্বপ্রথম তুলসী পত্র। ভগবান বিষ্ণুর কাছে অতি পবিত্র ও প্রিয় হলেও বিষ্ণু ভগবানের পূজা আরাধনার কাজে লেগে থাকে, কিন্তু তুলসী পত্র ভুল করেও কিন্তু দেবাদিদেব বাবা মহাদেব শিব ভগবানকে অর্পণ করা যায় না। দ্বিতীয় হলো, বিশেষ করে যে ফুলটি আপনারা দেখছেন, এই ফুলটিকে বলা হয় কেতকি ফুল। এই কেতকি ফুলটি ভগবানকে বিশ্বাস করা হয় যে শিব ভগবানের অভিশপ্ত পাওয়া এই ফুলটি, ওনার পূজায় এই কেতকি ফুলটি অর্পণ করা যায় না। যদি ভুল করেও আপনারা শিব ভগবানকে এই ফুলটি অর্পণ করে দিচ্ছেন, তাহলে কিন্তু ভগবান রুষ্ট বা আপনার প্রতি অভিশপ্ত জীবন প্রদান করতে পারেন। কেতকি ফুল একটি অভিশপ্ত ফুল, যিনি শিব ভগবান মিথ্যা কথা বলার অপরাধে কিন্তু তাকে একটি অভিশাপ দেয়। সাদা ও সুন্দর দেখতে হলেও কিন্তু ইনি শিব ভগবানের পূজাতে একদমই একদমই ব্যবহার করা হয় না কেতকি ফুল। তাই ভুল করেও কোনো ব্যক্তি শিবরাত্রি হোক বা যে কোনো শিব পূজা হোক, কেতকি ফুল শিব ভগবানকে অর্পণ করবেন না। শিব ভগবানের কে অর্পণ করা যায় না। এই ফুল কৃষ্ণ গোপাল ভগবানকে অর্পণ করা যেতে পারে, এতে কোনো সন্দেহ নেই। তৃতীয় যেটি হলো সেটি হলো হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ কিন্তু অতি পবিত্র, অতি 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 সুন্দর এবং ধার্মিক দিক থেকে হলুদের মাহাত্ম্য রয়েছে অনেক। কিন্তু ভুল করেও শিব ভগবানকে কিন্তু হলুদ অর্পণ করা হয় না শিবলিঙ্গে। তাই শিবলিঙ্গে হলুদ অর্পণ করবেন না। এটি মাতা পার্বতীকে অর্পণ করতে পারেন আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা আনার জন্য, আপনার জীবনে আয় উন্নতি করার জন্য। কিন্তু ভুল করেও এটি শিবলিঙ্গে অর্পণ করবেন না। শিবলিঙ্গে অর্পণ করবেন না যে চতুর্থ, সেটি হলো সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে সিঁদুর কিন্তু মাতা পার্বতীকে অর্পণ করা হয়। শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করতে নেই বা করা উচিত নয় বলেই জানা যায়। তাই ভুল করেও শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করবেন না। মাতা পার্বতী থাকে শিব ভগবানের সাথে, মাতা পার্বতীকে অর্পণ করবেন তিনবার এবং সেই সিঁদুরটা নিয়ে আপনি আপনার শাখা পলা ও চুড়ির মধ্যে, মঙ্গলসূত্রের মধ্যে এবং আপনার মাথায় লাগাবেন। এতে আপনার ও আপনার স্বামীর জীবন যে একসাথে চলার সেটি খুবই সুন্দর মধুর হবে। আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং একে অপরের উপরে অটুট ভালোবাসা ও পবিত্র বন্ধনে বন্ধন থাকবেন। বন্ধুরা, চতুর্থ যে বিশেষ জিনিসটি হলো সেটি হলো নারকেল। শিবলিঙ্গে একদমই অর্পণ করতে নেই নারকেল। বিশ্বাস ভাবে মানা যায় মা লক্ষ্মী বা বাবা বিষ্ণুকে অর্পণ করা হয় বা ওনাদের উদ্দেশ্য করেই কিন্তু নারকেল অর্পণ করা হয়। বিশেষ করে নারকেলকে মা লক্ষ্মীর স্বরূপ দেখা হয়। নারকেলকে শ্রী ফল আমরা বলে থাকি। নারকেল তাই শিবলিঙ্গে অর্পণ করা যায় না। শিবলিঙ্গে অর্পণ না করে আপনারা প্রসাদ স্বরূপ বাবাকে খেতে দিতে পারেন এবং নানা রকম প্রসাদের উপরে কুড়িয়ে দিতে পারেন, ওনাকে ভোগ তৈরি করে দিতে পারেন নারকেল দিয়ে। কিন্তু গোটা নারকেল শিবলিঙ্গের উপরে অর্পণ করা যায় না, যেমন বেল অর্পণ করা যেতে পারে।
এবার বলবো যে শিবলিঙ্গের উপরে আর কি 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 অর্পণ করা যেতে পারে না একদমই। শিবলিঙ্গের উপরে আপনারা ভুল করেও লাল ডিপ লাল জবা, ডিপ লাল ধরনের ফুল অর্পণ করবেন না। ওনাকে সাদা ফুল অর্পণ করবেন, নীলকণ্ঠ, ধুতরা, আকন্দ, কলকে ফুল অর্পণ করতে পারেন। এই ফুলগুলি দেবাদিদেব বাবা মহাদেবের অতি পছন্দ ও খুবই পছন্দ করে থাকেন দেবাদিদেব বাবা মহাদেব, তাই এই জিনিসগুলি অর্পণ করবেন। সাথে আরো কিছু জিনিস আছে যা শিবলিঙ্গের উপরে অর্পণ করতে নেই। যেমন বন্ধুরা, শিবলিঙ্গের উপরে কোনোদিনও ভুল করেও অর্পণ করবেন না আরো কিছু জিনিস। তার মধ্যে আরেকটি হলো, যারা শিবলিঙ্গের উপরে লাল চন্দন অর্পণ করেন তারা শিবলিঙ্গের উপরে কিন্তু সাদা চন্দন অর্পণ করবেন। শিব বাবার উপরে লাল চন্দন অর্পণ করা যেতে পারে না। তাই শিবলিঙ্গে সবসময় কিন্তু আপনারা সাদা চন্দন বা আপনারা হলুদ রঙের যেটি দেখতে পারেন সেটি কিন্তু শিবলিঙ্গের উপরে আলাদা একটি চন্দন বিক্রি করা হয়, যেটি শিব ভগবানকে অর্পণ করা হয়। সেই চন্দনটিকে আপনারা অর্পণ করতে পারেন, সেটি অশ্বগন্ধা চন্দন, সেই চন্দনটি শিব ভগবানের অতি প্রিয়। এছাড়া শিব ভগবানের উপরে আপনারা কিন্তু অর্পণ করতে পারেন গঙ্গা জল, সাথে সাদা চন্দন, অশ্বগন্ধা চন্দন। এছাড়া সুখ শান্তির সমৃদ্ধির জন্য ঘি, মধু, দই, দুধ এবং মিশ্রি, সাথে পঞ্চামৃত যেমন অর্পণ করতে পারেন, তেমন আপনার সংসারে যাতে আয়ুন্নতি বৃদ্ধি পারে তার জন্য চাল অর্পণ করতে পারেন। আপনার উপর থেকে শনি গ্রহ দোষ দূর হয় তার জন্য আপনারা কিন্তু সর্ষের তেল অর্পণ করতে পারেন, অথবা আপনারা কালো উড়দ ডাল বা কালো তিল অর্পণ করতে পারেন, এতে শনি গ্রহ প্রভাব কাটবে। এই দিন আপনারা 108 বার ওম নমঃ শিবায় অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই অবশ্যই আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন বা অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে থাকা যত রকম দুঃখ, কষ্ট, দারিদ্রতা সব বাবার চরণে চলে যাবে এবং আপনাকে একটি সুন্দর জীবন প্রদান করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।